প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আমরা আজ কথা বলবো বিশ্বকাপে বাংলাদেশ ব্রিজ খেলা নিয়ে যাচ্ছে এবং সেই খেলায় যারা অংশগ্রহণ করছেন এবং সেই খেলার সাথে যারা যুক্ত রয়েছেন ফেডারেশনে, তাদেরকে অতিথি হিসেবে আমরা আজকে এই স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। এই কারণে আমরা আমাদের আজকের আয়োজনের শিরোনাম করেছি ব্রিজ বিশ্বকাপে বাংলাদেশ। আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন বাংলাদেশ ব্রিজ ফেডারেশনের জেনারেল সেক্রেটারি জনাব নাঈমুল হাসান রয়েছেন আমার বাঁয়ে, একই সাথে রয়েছেন বাংলাদেশ ব্রিজ ফেডারেশনের ট্রেজারার ও ব্রিজ খেলোয়াড় জনাব মোহাম্মদ জাহিদ হোসেন। প্রিয় দর্শকরা, জানিয়ে রাখি, ব্রিজ খেলাটি সারা পৃথিবীতেই পপুলার হলেও বাংলাদেশে কিন্তু এখনও পর্যন্ত আমরা সেভাবে জনপ্রিয়তা অর্জন করার অবস্থান দেখিনি ব্রিজ খেলাটি। তবে এটি অত্যন্ত বুদ্ধিদীপ্ত খেলা। এই খেলার মধ্যে দিয়ে আসলে আমরা যেভাবে ক্রিকেটে বিশ্বকাপ জয় করেছি, আমরা নারী ক্রিকেটে নারী ফুটবলে বাংলাদেশকে এগিয়ে নিয়েছি, ঠিক একইভাবে কিন্তু আমরা ব্রিজ খেলাকে এগিয়ে নিয়ে গেলেও কিন্তু বাংলাদেশের মুখ উজ্জ্বল করার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। ব্রিজ খেলার ইতিহাসটি কিন্তু বেশ পুরনো, কিন্তু 1976 সনে প্রথম বাংলাদেশে ব্রিজ ফেডারেশন গঠিত হয়। 1981 সালে ভারতের ব্যাঙ্গালোরে ব্রিজ খেলায় আন্তর্জাতিকভাবে বাংলাদেশ সেখানে তাদের অবস্থান তৈরি করে নিতে পারে। পরবর্তীতে আমরা দেখেছি 2013, 2017, 2019 সালেও কিন্তু আমরা ব্রিজ জোনালে নানা ক্ষেত্রে চ্যাম্পিয়ন রানার আপ হওয়ার গৌরব অর্জন করেছি। সে অবস্থায় ব্রিজ খেলাটি বাংলাদেশের জন্য আমরা মনে করি এখন যেরকম দাবা খেলা বাংলাদেশে বেশ অনেক শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, পুরস্কৃত হয়েছে, ব্রিজ খেলাও কিন্তু আমরা একইভাবে এরকম শ্রেষ্ঠত্ব অর্জনের দিকে যেতে পারি। আমি ব্রিজ খেলার পুরো বিষয়টি আসলে আমাদের সাধারণ যারা খেলোয়াড়রা বা মানুষ, তারা কিন্তু এই খেলাটির সম্পর্কে অতটা বেশি জানে না। তো সে অবস্থায় আমরা যেটা দেখতে পাচ্ছি, পত্রপত্রিকা গণমাধ্যমে দেখতে পাচ্ছি বাংলাদেশের টিম বিদেশে এখন খেলতে যাচ্ছে, এর আগে বেশ কয়েকবার পুরস্কৃত হয়েছে। তো এবারে যে বিশ্বকাপে বাংলাদেশের খেলোয়াড়রা ব্রিজ বিশ্বকাপে খেলতে যাচ্ছে, এই খেলতে যাবার পূর্বের যে অর্জনটা কিভাবে এটা সম্ভব হয়েছে যে আমরা আমাদের খেলোয়াড়রা এত বড় একটা বুদ্ধিদীপ্ত খেলায় তারা চান্স পেতে পারে, তারা খেলতে পারে, বিশ্বকাপে যেতে পারে, আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ কিরণ ভাই। এটা তো আমাদের খুবই গর্বের ব্যাপার যে আমরা বিশ্বকাপে যাচ্ছি এবং এটা তৃতীয়বারের মতো যাচ্ছি এবং এবারই প্রথমবারের মতো। আপনি জানেন, একটা হচ্ছে ওরা যারা যাচ্ছে ওরা হচ্ছে ওপেন টিম, আর একটা হচ্ছে সিনিয়র টিম যারা 60+ ওরাও যাচ্ছে। মানে দুটো দল প্রথমবারের মতো আমাদের ব্রিজ এরিনা থেকে প্রথমবারের মতো বিশ্বকাপে যাচ্ছে। তো এটা আমাদের জন্য একটা বিরাট প্রাপ্তি। কিভাবে হলো সেটা যদি আপনি বলেন, আসলে ইয়াং জেনারেশন যারা আসছে ওরা তো সবই ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, আমরা নিজেরাও ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম। তো ওখান থেকেই আসলে মূল উৎপত্তি যে এই ছেলেগুলোই তো খেলবে। আসলে ব্রিজের মূল গল্পটা কোথায়? মূল গল্পটা হচ্ছে আমি ব্রেনের কার্যকারিতাকে প্রকাশ করতে পারি। মানে আপনি যেমন বললেন চেসটা হলো ইন্ডিভিজুয়ালি খেলা আর ব্রিজটা হচ্ছে পার্টনারশিপে খেলা।
হুম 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 জি জি হুম হুম
অ্যাটলিস্ট আমি আর আরেকজনের মধ্যে ব্রিজ তৈরি করতে পারি কিনা।
হুম হুম
কন্ট্যাক্ট ব্রিজ, কন্ট্যাক্ট হলো আপনি কি এগ্রিমেন্ট করে আমরা খেলছি, আর ব্রিজ হচ্ছে নিজেদের মধ্যে সেতু বন্ধন স্থাপন করতে পারি কিনা। তো ব্রিজের ক্ষেত্রে শুধুমাত্র আমি আর স্কেল দিলে হবে না, আমি আর ও পার্টনার হলে দুজনের স্কেল ওই খেলাটা যদি বহিঃপ্রকাশ করে তখনই আপনি রেজাল্টটা ভালো করতে পারবেন। এই ছেলেপেলেগুলো আমরা যারা ধরেন এখন যেহেতু আমি খেলোয়াড় থেকে মোটামুটি সেক্রেটারি হয়েছি, ওইভাবে ঢুকে গেছি, ওদেরকে নার্চার করার চেষ্টা করছি। ওদের আমরা দেখেছি ওই 2013 সাল থেকে যেটা বললেন, ওই সময় থেকে আমাদের মনে হচ্ছে যে আমাদের যেই মনন মানে মেধা আছে সেটা বিদেশে কিন্তু বাঙালিরা প্রচুর ভালো করছে বিভিন্ন ক্ষেত্রে। আপনি ধরেন ছেলেপেলে যখন নিয়ে যায় ওদের কিন্তু যে কোনো কিছু সহজে শেখালেই, এই যে আমাদের লেবাররা যাচ্ছে, কারণ কিন্তু অন্য, ওদেরকে আপনি তিনবার শেখালেই ওরা শিখে ফেলে, তিনবার বললে একটা জিনিস শিখে ফেলে। তো সেইটারই কিন্তু একটা বড় যদি আপনি বলেন সার্টিফিকেট ছিল ব্রিজ দিয়ে। তা আমরা দেখলাম ব্রিজে ওদের যে মেধা আছে সে যদি আমরা একটু নার্চার করতে পারি তাহলে ওরা আস্তে আস্তে ভালো করতে পারবে। সেক্ষেত্রে 2017 এবং 19 সালে ওরা ব্রিজ চ্যাম্পিয়নশিপে গিয়েছিলাম আমরা, তৃতীয়বারের মতো আমাদের এই ওপেন টিমটা যাচ্ছে। আমাদের তখনই মনে হয়েছে স্পেশালি এশিয়ান গেমসে, আমরা ওই ও আরও বলবে, এশিয়ান গেমসে কিন্তু আমরা একটা পদক পেতে পারি বেশ কয়েকটা ক্যাটাগরিতে এই ব্রিজের মাধ্যমে, সেটা আমাদের মনে হয়েছে অনেকদিন ধরে, এবং সেই প্রেক্ষিতে ওরা আসলে প্র্যাকটিস করছে। আমি যদি বলি একদম, আপনি যদি বলেন আমাকে, যেমন আমি যে ওয়ার্ল্ড কাপে যাচ্ছি, কিন্তু ওয়ার্ল্ড কাপে গিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়ে যেতে পারবো? এখন পারবো না, কারণ আমাদের এখনো প্রফেশনালি তো হতে পারেনি, ওরা একদমই নন প্রফেশনাল সবগুলো।
এখানে পৃষ্ঠপোষকতা নাই, বা আপনার যে এখানে যারা প্রফেশনালি খেলবে তাকে হয়তো নিজের চাকরিও করতে হচ্ছে, আবার খেলতে হচ্ছে।
শুধু চাকরি কি, ওদের কোনো রকমে কয়েকটা ছুটি নিয়ে দিয়ে জিও করে ছুটি নিয়ে আমরা পাঠিয়ে দিই। তো এবার আমরা উপদেষ্টার সাথে কথা বলছিলাম যে ওরা, উনিও বলছিলেন যে কন্ডিশনাল ক্যাম্পিং করেন, এইগুলির পরিবেশই আমাদের তৈরি হয়নি এখন। ওই পরিবেশগুলোতে আমরা দিতে পারি, মানে বাইরে যেমন প্রফেশনালি খেলে, ব্রিজ খেলে, ওটা দিয়ে তারা জীবিকা নির্বাহ করে। এখন ওদের তো জীবিকা নির্বাহ দূরে থাক, ওদের যে একটা সময় নিয়ে আমরা খেলতে বলবো যে তোমরা এই সময়টা নিয়ে খেলো, সেই সময়টাই তো ওদের যেখানে চাকরি করছে বা যে এরিয়ায় আছে সেখান থেকে আমরা পাচ্ছি না। সো এটাকে যদি একটু নার্চার করা যায়, আমাদের যে মননশীলতা আছে, আমি মনে করি আমাদের ছেলেপেলেরা অনেক মানে অনেকটাই কাছাকাছি চলে গেছে এখন বিশ্বমানে যে কারোর সাথে কম্পিট করার জন্য।
নাঈমুল হাসান ভাই, আপনার কাছে আবার আসবো। আমি জাহিদ ভাই আপনার কাছে একটু আসবার চেষ্টা করি। ব্রিজ সম্পর্কে বুঝলাম যে নাঈমুল হাসান ভাই যেটি বললো সেটি হচ্ছে যে বাংলাদেশ কীভাবে ধীরে ধীরে আগালো। এখন আসলে ব্রিজ খেলাটা কি, কীভাবে খেলতে হয়, মানে এটার আমরা বুঝতে পারছি কার্ড, এবং যেটি বললেন not one two one, এটা হচ্ছে যে দুজনের সাথে বা একটা টিম করে সকলের বুদ্ধি একত্রিত করে সেখানে খেলা হয়। এই খেলাটার একটুখানি কোনো বিশ্লেষণ করবেন কিনা, কীভাবে খেলতে হয়?
আচ্ছা, ধন্যবাদ কিরণ ভাই, ধন্যবাদ ATN বাংলাকে। ব্রিজকে বলা হয় bridge is a game of intellectual, অর্থাৎ এটা একেবারেই হচ্ছে মেধাভিত্তিক একটা খেলা, যেটা হচ্ছে কার্ড দিয়ে খেলা হয়।
হুম হুম হুম
কার্ডের আপনারা জানেন যে কার্ড হচ্ছে 52 কার্ডস থাকে একটা বান্ডেলে, এবং এর হচ্ছে 4টা ধরন থাকে।
একটা হচ্ছে স্পেড, একটা হচ্ছে হার্ট, আর একটা হচ্ছে ডায়মন্ড, আর একটা হচ্ছে ক্লাব। প্রতিটার হচ্ছে 13টা করে হচ্ছে কার্ড থাকে, 4 13 52। তা এখনকার আধুনিক যুগে হচ্ছে একটা মেশিন আছে, শাফলার মেশিন বলা হয়, এবং এই শাফলার মেশিন কম্পিউটারের সাথে হচ্ছে অ্যাটাচ করা থাকে, প্রোগ্রামিং করা থাকে, ও ডেল্ট করে দেয়। যদি আমার এখানে একটা বোর্ড থাকতো তাহলে দেখাতে পারতাম। ধরেন এটাই একটা বোর্ড, এখানে হচ্ছে বা এটা যদি আমি নর্থ ধরি, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট।
হুম হুম
তো এখানে দুইজন পার্টনার থাকবে ইস্ট অ্যান্ড ওয়েস্ট, আর এখানে নর্থ এবং সাউথ দুইজন থাকবে। অর্থাৎ আমরা থাকবো, আমরা যেমন ধরেন বাংলাদেশ এবং জর্ডানের কথা ধরি, যাদের সাথে আমরা হচ্ছে সেমিফাইনাল খেলে আমরা উইন করে আমরা কোয়ালিফাই করেছি। তা আমরা ধরে নেন যে আমাদের দুইজন, আমি এবং পার্টনার, এখানে ইস্ট ওয়েস্টে খেলবো একই বোর্ডে, আর আমাদের অপোনেন্ট জর্ডান খেলবে এখানে নর্থ সাউথে। তা আপনি ধরতেই পারেন যে কার্ড সব আমাদের দিকে চলে আসলো। আপনি যদি একটু কার্ড খেলা বুঝেন যে কার্ডের যে টপ কার্ড সেটাকে বলা হয় এইস, মানে আমরা বাংলায় যাকে বলি টেক্কা।
হুম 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 হুম
এর পরেরটা হচ্ছে কিং, এটা হলো সেকেন্ড হাইয়েস্ট কার্ড। ধরেন আমরা সবগুলা টেক্কা এবং হচ্ছে সাহেব অথবা এস এবং কিং সবগুলোই আমরা পেলাম, তার মানে সব ট্রিক আমরা পাবো।
হুম হুম
তাহলে হচ্ছে কি যে আমাদের কার্ড বেশি আসছে দেখে আমরা জিতে গেলাম, ভালো কার্ড আসছে দেখে আমরা জিতে গেলাম।
ভালো কার্ড এসছে।
কিন্তু আমরা যেটা করা হয়, ধরেন আপনার ওইখানে এই বোর্ডটাই আবার আমরা পাঠিয়ে দেব।
হুম হুম
এই খেলার পরে কার্ড কারোর সাথে কারো মিলবে না। এই বোর্ডটা পাঠানোর পর এখানে আমরা ইস্ট ওয়েস্টে বসছিলাম, এখানে আমাদের যারা অপোনেন্ট ওরা ইস্ট ওয়েস্টে বসবে এবং আমাদের পার্টনাররা নর্থ সাউথে বসবে ওইখানে। তাতে হচ্ছে কার্ড ক্রস ডুপ্লিকেশনের মাধ্যমে কার্ড ফেভারটা ক্যান্সেল করা হয়। কার্ড ফেভার ক্যান্সেল করে একই কার্ড দিয়ে কে কত ভালো খেলতে পারে তার উপর হচ্ছে মানে রেজাল্টটা নির্ধারিত হয়।
জি, তার মানে এখানে
এই বিষয়টা আসলে আমাদের এখানে খুব প্র্যাকটিক্যালি না দেখালে মানুষজন বুঝবে না। তারপরে আমি যারা একটু কার্ডের গেম সম্পর্কে জানি তাদেরকে একটু বলতে চাই যে এখানে কোনো কার্ড ফেভার বলতে কোনো কথা নাই। এখানে কার্ডের পারমুটেশন, কম্বিনেশন এ সমস্ত বিষয় চিন্তা করে, লেআউট চিন্তা করে, ক্যালকুলেট করে এবং আপনার পার্টনারের সাথে আপনার কানেকশন তৈরি করেই আপনার ভালো খেলতে হবে।
জি, আমি নাইমুল হাসান ভাই আপনার কাছে আসি। খেলোয়াড়, আপনিও কিন্তু খেলোয়াড় থেকে পরবর্তীতে কর্মকর্তা হয়েছেন। আমাদের দেশে কিন্তু আমি আগেই বলেছি যে এটা এতটা পপুলারিটি অর্জন করতে পারেনি, কিন্তু একটা সোশ্যাল এখনো কনজারভেটিভনেস মানুষের মধ্যে আছে যে ব্রিজ খেলাটাকে আসলে অন্য কোনো খেলায় কিনা। কিন্তু আমি স্পষ্ট হলাম মিস্টার জাহিদের কাছ থেকে, সেটি হচ্ছে এটা হচ্ছে একটা বুদ্ধির খেলা। সার্বক্ষণিক যখন এই খেলাটা চলবে তার মাথার মধ্যে কিন্তু কার সাথে কি হবে দাবার মতোই ধরে নেওয়া হয়, সেটা করা হবে। তো এই যে সোশ্যাল আমরা যে এখনও এটাকে অ্যাকসেপ্ট করার মতো অবস্থানে নাই, সেই জায়গাটা আসলে আপনি কিভাবে দেখেন? আপনি খেলোয়াড় থেকে কর্মকর্তা হয়েছেন, দীর্ঘদিন এটার সাথে যুক্ত আপনি।
দেখি আসলে ব্যাপারটা হচ্ছে কি যে তাস দিয়ে মানে মানুষের যেটা হয়েছে তাবুটা যে জায়গায় যে তাসে নাশ বা তাস দিয়ে সবচেয়ে বেশি জুয়া খেলার সুযোগ আছে, এটা মানুষ জানে।
হুম হুম
মানে ধরেন আমরা তিন তাস খেলি, নয় তাস খেলি, হচ্ছে কার্ড দিয়ে সবচেয়ে বেশি জুয়া খেলার সুযোগ আছে, যার ফলে মানুষ ধরে নেয় যে তাস খেলছো মানে তুমি একটা জুয়ার সাথে জড়িত আছো।
তাই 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 দেখি আমরা সবসময়। হুম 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 হুম
কিন্তু কিরণ ভাই, আজকালকার মডার্ন গেমে সবচেয়ে বেশি বেটিং মানে জুয়া সবচেয়ে বেশি কোথায় হয় বলেন?
হুম হুম ফুটবলে।
সবচেয়ে বেশি ফুটবলে,
হুম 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 হুম
সবচেয়ে বেশি হয় ক্রিকেটে। মানে প্রতি বলে বলে জুয়া হচ্ছে। আমি যেহেতু কয়েকদিন বাইরে ছিলাম, আমরা সবাই দেশের বাইরে গেছি, একদম বেটিং তো আপনার বৈধ, আপনাকে বলা থাকে এই 4 নম্বর বলে যদি আপনি ছক্কা মারেন তাহলে $1 দিলে আপনি $10 পাবেন, আর না হলে তো আপনার $1 চলে গেল।
হুম হুম
মানে গল্পগুলো কিন্তু সেরকম। আপনি যদি প্রথম 10 মিনিটে গোল দিতে পারেন, বার্সেলোনা প্রথম 10 মিনিটে গোল দিবে, আপনি দেখবেন ওইটার বেটিং হচ্ছে আপনি 1:10।
হুম হুম
কে দিবে? ইয়ামেল দিবে।
হুম হুম
ইয়ামেলকে যদি ধরেন তাহলে 1:100, আপনি $1 দিলে $100 পাবেন।
হুম হুম
that means কি আপনি যদি $100 ধরেন $10,000 পাবেন।
হুম হুম
মানে এই যে বেটিং এর ব্যাপারগুলো এসে গেছে এখন, কিন্তু আসলে তাসেই সবচেয়ে কম মনে হয় জুয়া হয়, কারণ সিস্টেমগুলো এমন চলে গেছে।
মানে ইভেন আমি একটু শেয়ার করছি, যেটা আমরা অনেক সময় দেখি আমাদের গ্রামে গঞ্জে পুলিশ কিন্তু এই টিভি দেখা এবং খেলার জন্য দেখা যাচ্ছে যে এই জুয়া, এই ফুটবলের ব্যাটিংয়ের জন্য কিন্তু আমাদের অনেকে কিন্তু অ্যারেস্ট করছে, গ্রেফতার করছে, এবং আমাদের দেশে এটা কিন্তু বৈধতা পায়নি।
বেটিং।
যেটা বললাম প্রাচ্য পাশ্চাত্যে আমি দেখেছি, আপনিও দেখেছেন যে ক্লাবগুলোতে এটা কিন্তু বৈধভাবে খেলা হচ্ছে, এবং যেটি আসলে আমাদের দর্শকরাও হয়তো বুঝতে পারছে যে আসলে এই তাসে যে নাশ, সেই জিনিসটা আসলে একটা মানসিক বিষয়। এটা থেকে আমরা দূরে সরে আসতে যদি পারি, আমরা আশা করি ব্রিজ খেলাকে আমরা পপুলার করতে পারবো। আমি আরেকটা জায়গায় একটু আসতে চাই, আমরা আগ্রহী করে তুলতে আমরা রাষ্ট্রীয় সরকারি পৃষ্ঠপোষকতা বলি বা বেসরকারি পৃষ্ঠপোষকতা বলি, এবং তরুণদের এই বিষয়ে উদ্বুদ্ধ করার জন্য আসলে আমরা কি কি করছি ফেডারেশন থেকে?
ফেডারেশন থেকে আমরা ইদানিং যেটা একদমই করছি, আমরা ঈদের আগে একটা সেমিনারও করেছি। আমরা আসলে এখন সবগুলো ইউনিভার্সিটিতে যাচ্ছি, বুয়েটে, ঢাকা ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলো।
হুম হুম
এখন তো আপনি জানেন যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো প্রচুর ছেলে পেলে পড়ে,
মানে অথরিটি অ্যাকসেপ্ট করছে।
এইটাই একটু কষ্টকর। মানে ধরেন আমি আমার ভিসি আমাকে চেনে, তবু তুমি এসছো, ফাইন, বসো, কথা বলো।
হুম
মানে তারপরের যে অংশটা, যখন আমি বলি যে আমি তাস নিয়ে একটা সেমিনার করতে চাই, মানে প্রথম উৎসাহটা যত লেভেলে থাকে, দ্বিতীয় উৎসাহটা সেই লেভেলে থাকে না। কিন্তু আমি একবার আশা করছি এবার যেহেতু আমরা বিশ্বকাপে যাচ্ছি, ওদেরকে বলেছি যখন একটা ছেলে পেলে একটা অর্জন করে তখন কিন্তু মানুষের মধ্যে একটা তৈরি হয় যে এই অর্জনটা কিভাবে আসলো।
হুম হুম
যেমন ধরেন কিন্তু আমি ব্যক্তিগত উদাহরণটা দেই, আমি যখন প্রথম ব্রিজ খেলতে গেলাম, দেখলাম বুয়েটের একটা টিম জর্ডানে খেলতে গেছে।
হুম হুম
আমরা আইবিএ থেকে পাশ করে গেছি, ব্রিজ থেকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। তখন দেখেন আমার মনের মধ্যে কিন্তু তখনই আমাদের মধ্যে ঢুকে গেছে, আমরা 4 জন 6 জন ওই আইবিএ প্লেয়ার ছিলাম, যে তাহলে তো এটা দারুণ ব্যাপার, খালি ব্রিজ তো আমরা খেলবো মজা করবো তাই না, আমরা তো দেশকে রিপ্রেজেন্ট করবো। এই যে মানুষের মনের মধ্যে যদি আপনি ঢুকে দিতে পারি আমরা বাচ্চাদের, যে এবং আপনি শুধু আমার তাই মনে হয় না, আমার জীবনে যে উৎকর্ষতা, আমি যে মানে মনকে বিকশিত করেছি, মানে নিজেকে আমি যতটুকু জ্ঞানী গুণী, যতটুকু আমি শিক্ষা পেয়েছি, আমি মনে করি তার 90% ব্রিজ আমাকে দিয়েছে। পড়াশোনা তো দেয়ই সবসময়, কারণ পড়াশোনা তো ছাড়া তো আপনি কিছুই করতে পারবেন না, কিন্তু পড়াশোনার সাথে যদি আপনাকে কিছু দিয়ে থাকে, এই যে আমি একটা চর্চা করেছি ব্রিজের, সারাক্ষণিক খেলা নিয়ে চিন্তা করেছি, খেলেছি, সেগুলি কিন্তু আমার মনন বৃদ্ধি করেছে অনেক গুণে।
হুম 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 হুম
আমরা যদি বাচ্চাদেরকে এটা বোঝাতে পারি, মানে এই যে তারুণ্য উৎসব করছে, ইয়ে করছে, এগুলোতে আমাদের ছেলেপেলেদেরকে সম্পৃক্ত করতে হবে যে তোমরা কোন খেলাটা খেলছো, কিভাবে খেলছো, এটা তোমার জীবনে কি উন্নতি হচ্ছে। এই যে দেখেন ওরা প্রতিটাই ব্রিজ প্লেয়ার কিন্তু আমাদের সমাজে বেশ প্রতিষ্ঠিত, কারণ ওদের আপনার স্বাভাবিক যে আইকিউ তার থেকে ওরা প্লাস, because of, আমি মনে করি ব্রিজ, ও জাহিদ আরো বলতে পারবে ওর ব্যাপারে, আমি তো মনে করি যতটুকু আমি শিখেছি তার 90% আমাকে ব্রিজ দিয়েছে।
হুম হুম
তো এই জিনিসটা যদি আমরা শেখাতে পারি কিরণ ভাই বাচ্চা কাচ্চাদের ভিতরে, যে তোমরা কেন ব্রিজ খেলবে, একটা তো আনন্দ আছে, অসম্ভব আনন্দ, এটা তো কোনো শেষই নাই, সাথে সাথে তুমি আরো কি পেতে পারো, তুমি নিজেকে আগাতে পারো, তুমি দেশকে আগাতে পারো, এর চেয়ে ভালো তো আর হতে পারে না কিরণ ভাই।
হুম হুম
আমরা যখন একটা এই খেলা নিয়ে বিশ্বে নিজের দেশকে রিপ্রেজেন্ট করি, এর চেয়ে বড় আনন্দ তো পৃথিবীতে আর কিছু নেই।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, আমি মিস্টার জাহিদ একটু আসি। এই খেলা সম্পর্কে বুঝলাম এবং যে আসলে এটিকে যে আমরা সামাজিক ট্যাবু হিসাবে বিবেচনা করি, সেই জায়গা থেকে বেরিয়ে আসবার জন্য আমরা আমাদের ফেডারেশন চেষ্টা করছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, সেমিনার করার চেষ্টা করছে। আপনারা যে খেলতে যাচ্ছেন, আপনারা এখন প্র্যাকটিস করেন কিভাবে, আপনারা কি চ্যালেঞ্জ দেখেন এবং যারা জর্ডানকে হারালেন কি উদ্দীপনা উদ্দীপ্ত আপনারা হারাতে পারলেন এবং আগামীতে যেটি খেলতে যাবেন সেখানে আপনারা কিভাবে মনে করেন যে আমাদের বাংলাদেশের জন্য গৌরব অর্জন করে নিয়ে আসবেন, সেই জায়গায় আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করছেন?
ধন্যবাদ। বেসিক্যালি আমরা জর্ডানকে যখন হারিয়েছি, যে সেমিফাইনাল ম্যাচে আমরা লিগে আমরা হচ্ছে সেকেন্ড ছিলাম।
হুম হুম
4টা টিম, টোটাল 8টা টিমের মধ্যে 4টা টিম সেমিফাইনাল খেলবে। আমরা প্রথম 3 দিন হচ্ছে ফার্স্টই ছিলাম, ফোর্থ এবং ফিফথ ডেতে যেয়ে আমরা সেকেন্ড হয়ে যাই, যে কারণে থার্ড এবং সেকেন্ড এবং থার্ডের সাথে খেলা পড়ে, ফার্স্ট এবং ফোর্থের সাথে খেলা পরে হচ্ছে। তা জর্ডান গ্রুপে আমরা জর্ডানের কাছে ম্যাচ হেরেছিলাম। তখন আমরা যখন খেলা সেমিফাইনাল নির্দিষ্ট হলো, তখনই আমরা সবাই টিম মিটিং করলাম। টিম মিটিং করে প্রথম কাজ হচ্ছে যে রাত্রেবেলা হচ্ছে সাউন্ড স্লিপ লাগবে প্লেয়ারদের, কারণ এটা জানেন যে একেবারেই ব্রেনের খেলা, সুতরাং আপনার ব্রেন যদি সুন্দরভাবে চিন্তা না করতে পারে আপনি ভালো খেলতে পারবেন না টেবিলে।
হুম হুম
তা আমাদের সবার ওখানে আমাদের সিনিয়র যিনি প্লেয়ার ছিলেন আমাদের সাথে, আপনারা জানেন যে আমাদের ইস্পাহানি গ্রুপের one of the owner Mirza Sajid Ispahani, উনি আমাদের সবচেয়ে সিনিয়র প্লেয়ার। উনি বেসিক্যালি এই মুহূর্তে লন্ডনে আছেন। তা উনি আমাদেরকে মোটিভেট করলেন যে তোমরা খুব সুন্দর মতো, হ্যাঁ আমাদের ছয়জনের
মানে উনি ওই খেলার সাথে যুক্ত?
প্লেয়ারই ছিলেন।
একজনই উনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমরা 5জন ইয়াং, মানে আমি হচ্ছে আমার চাইতেও ইয়াং, আর বাকি আর 4জন আমার চাইতে অনেক ইয়াং।
আর উনি হচ্ছে আরেকটু সিনিয়র। তাই বললো যে তোমরা সবাই ই করে যাও, মানে ঠান্ডা ঘুমায় পড়ো। এবং হচ্ছে জর্ডান অত শক্তিশালী টিম না, এই ধরনের একটা মেন্টাল সেট আপ হচ্ছে আমাদের তৈরি করতে হবে। কারণ ঠিক আগের যে 23-এর যে পাকিস্তানে জর্ডানের কাছে ওরা হেরে গেছিল, আমাদের টিমটা, যদিও ওই টিমে আমি ছিলাম না, বাংলাদেশ ন্যাশনাল টিমে ওভার হেরে গেছিল। তা এটাই আসলে আমাদের খুব কাজে দিছে, অর্থাৎ ফিটনেসটা। এখন এই ক্ষেত্রে একটু বলি যে আমরা আসলে বাংলাদেশে এসে আপনারা জানেন আমরা সবাই হচ্ছে গভর্নমেন্ট, অলমোস্ট গভর্নমেন্ট অফিসিয়াল, অনেকেই, কেউ বাংলাদেশ ব্যাংকে, আমি আছি, আমরা দুজন আছি কৃষি ব্যাংকে, ইস্পাহানি গ্রুপে। আসলে আমরা কেরিয়ার নিয়ে আমরা অনেকেই ব্যস্ত, সেক্ষেত্রে আর ফেডারেশনও ওই ধরনের সাপোর্ট এখনো আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, ওই সাপোর্টটা এখনো তৈরি করতে পারে নাই, যে ইনফ্রাস্ট্রাকচারগত সাপোর্ট, যে আমাদের কিছু ফিজিওর সাপোর্ট দিবে, কিছু যেমন ই থাকে বা আমাদের কোচিং কোচ, এরকম কোনো কোচ এই মুহূর্তে আমাদের নাই।
কোচিং দিব
যদিও আমরা চিন্তা করছি যদি আমাদের ফান্ড হয় তাহলে আমরা হয়তো লাস্ট মান্থে হচ্ছে কোচিং করব। এখন আমরা প্রস্তুতির যে জায়গাটা আপনি বলেছেন, প্রস্তুতির জায়গাটা হচ্ছে আমরা গত বৃহস্পতিবারে আমরা মিটিং হয়েছিল ফেডারেশন, ওখানে আমরা সেট আপ করেছি যে সপ্তাহে 3 দিন আমাদের অনলাইনে হচ্ছে প্র্যাকটিস হবে। অনলাইনে আপনাকে একটু বলি যে অনলাইনে একটা লাইভ সফটওয়্যার আছে আমাদের, এটা সারা পৃথিবীর একসাথে।
পৃথিবীর,
এখন আপনি যদি লগ ইন করেন দেখবেন মিনিমাম 30-40 হাজার প্লেয়ার খেলতেছে ওয়ার্ল্ড ওয়াইড, আপনি ওখানে খেলতে পারবেন। তা আমরা অনলাইনে একসাথে 4 জন অ্যাটাচ হয়ে আমরা প্র্যাকটিস করি। ইভেন এই অনুষ্ঠানে আসার আগেও আমি প্রায় 1.5 ঘন্টা প্র্যাকটিস করে এসেছি আমি আমার পার্টনারের কাছে। তা আমাদের এই হচ্ছে 3 দিন হচ্ছে অনলাইনে প্র্যাকটিস, আর মাসে হচ্ছে 2 দিন।
অনলাইনে প্র্যাকটিস কে করায়?
না, এটা আমরা প্র্যাকটিস করি,
নিজে নিজেই পার্টনারের সাথে? আচ্ছা,
পার্টনারের সাথে প্র্যাকটিসটা হয়।
মানে অন্য টিমের সাথে ওরা খেলছে,
অন্য টিমের সাথে। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, যে
তখনই বুঝে ফেলে যে কে কেমন খেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে লাইভ প্র্যাকটিস হবে। আমাদের এখানে আরো কিছু টিম আছে, যেমন বুয়েটের 2টা টিম আছে, ঢাকা ইউনিভার্সিটির একটা টিম আছে, ওরা অলমোস্ট আমাদের কাছাকাছি, ঠিক আছে। ওদের সাথে আমরা হচ্ছে মাসে 2 বার প্র্যাকটিস করবো, এটা ডিসাইড হয়েছে। আর একটা হচ্ছে যে যাওয়ার আগে আগে, যেটা হলো সেক্রেটারি মহোদয় যদি মানে অ্যারেঞ্জ করতে পারেন, আমরা 3 দিন বা 5 দিনের একটা কন্ডিশনিং ক্যাম্প হচ্ছে বাংলাদেশের কোনো জায়গায় করব। বেস্ট হচ্ছে যদি এটা অন্য কোনো দেশে করা যাইতো, মানে একটু শীত প্রধান দেশে কোথাও করতে পারলে আমরা হয়তো অ্যাটাচ হতাম কন্ডিশনের সাথে।
হুম হুম
এই হচ্ছে আমাদের প্র্যাকটিস। বেসিক্যালি আমরা অ্যামেচার, তারপরও আমরা খুব আশাবাদী যে এবারের টিমটা অনেক ভালো, আমাদের কম্বিনেশন খুব আগের দুইটা টিমের চাইতে এবারের team combination is too high, এবং একটু এক্সপিরিয়েন্সও হয়েছে, কারণ দুইটা ওয়ার্ল্ড কাপ খেলা সব প্লেয়াররা। আমার জন্য অবশ্য this is my first world cup, আমি প্রথমবার এই টিমের সাথে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে নতুন হবে। তারপর তারা অন্যরা সবাই, আমার পার্টনার আছে জিয়া বাংলাদেশ ব্যাংকের, ও হচ্ছে আগের দুইটা ওয়ার্ল্ড কাপ খেলছে, রাজীব আগের দুইটা ওয়ার্ল্ড কাপ খেলছে, সোহাগ, ওরা সবাই তাই আমরা মনে করি যে এক্সপিরিয়েন্স আমাদেরকে এগিয়ে নিতে পারবে। এবং আপনি দেখেন যে ওয়ার্ল্ডে অলমোস্ট হচ্ছে 220 মিলিয়ন পিপল হচ্ছে ব্রিজ খেলে।
220 মিলিয়ন।
220 মিলিয়ন, 220 মিলিয়ন, অর্থাৎ অলমোস্ট হচ্ছে বাংলাদেশে যত পপুলেশন আছে তার চাইতে বেশি লোক হচ্ছে ব্রিজ খেলে।
আচ্ছা, হুম হুম
এবং ইউরোপ এবং আমেরিকায় দুইটা জায়গায় কিন্তু হিউজ লোক, ব্রিজ খুব পপুলার গেম ওখানে।
হুম হুম
এবং আপনি যদি ব্রিজে ভালো করেন, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার এটা অনেক বড় অপরচুনিটি, ইভেন যেটা আপনি ক্রিকেটে নাও পারতে পারেন, কারণ ক্রিকেট ইউএসএ তে জনপ্রিয় না, কিন্তু ব্রিজ ইউএসএ তে হিউজ জনপ্রিয়।
হুম হুম হুম।
যেখানে এই যে 220 মিলিয়ন বললাম, তার মিনিমাম 5 মিলিয়ন প্লেয়ার হচ্ছে ইউএসএ তে ওরা ব্রিজ খেলে।
না, ইভেন যদি আমরা ক্রিকেট ফুটবলের কথা, একটা মাঠ লাগবে, অনেক ধরনের ফান্ডিং লাগবে, তাকে অনেকভাবে সাপোর্ট করতে হবে, কিন্তু যেটা ব্রিজ যেটা, সেটা আমাদের তো ওই ধরনের ভাবে আমরা যেহেতু এখনো পর্যন্ত মধ্যম আয়ের দেশের দিকে হয়তো যাচ্ছি, উন্নত দেশ নয়, সমৃদ্ধশালী দেশ নয়, আমাদের অত বেশি ইনভেস্টমেন্টের জায়গা হয়তো লাগবে না।
অ্যাবসলিউটলি, জি
সেটি হয়তো বা আমরা আশা করি আপনাদের মাধ্যমে বিশ্বকাপে আমরা হয়তো বা নতুন একটা সম্ভাবনার দুয়ার উন্মুক্ত করতে পারবো। আমি নাইমুল হাসান ভাই, সব শেষে যদি আপনার কাছে একটা জায়গায় আসি, আমরা তো আন্তর্জাতিক খেলার কথা বললাম, বাংলাদেশে কি কোনো এরকম জাতীয় টুর্নামেন্টের আয়োজন হয় কিনা বা সেখানে কেমন সাড়া পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের রেগুলার টুর্নামেন্ট হয়। আমরা আসলে 4-5টা আমাদের দেখেন ছোট ফেডারেশন হলো আমরা কিছু নিয়ম টিয়ম খুব ভালোভাবে মেনেছি অনেক দিন ধরে।
হুম হুম
প্রথমেই আমাদের কেউই বলতে পারবে না যখন ওদের যেমন টিম সিলেকশন কীভাবে হয় বলেন, আমাদের 4টা থেকে 5টা মানে প্রতি বছর 4টা থেকে 5টা টুর্নামেন্ট হয়, একটা ন্যাশনাল আর আরও কয়েকজন টুর্নামেন্ট করে, আমরা রেগুলার বেসিসেই করি মোটামুটি। ওখান থেকে যেই যেই টিম চ্যাম্পিয়ন রানার আপ হয় তাদের দিয়ে আমরা একটা ট্রায়াল করি, যে ধরেন 5টা টিম চ্যাম্পিয়ন হয়েছে, 4টা টিম হয়েছে, তাদেরকে আমরা একটা ট্রায়াল করি।
হুম
ট্রায়াল আবার অন্য টিমও খেলতে পারে, একটু বেশি এন্ট্রি ফি দিয়ে হয়তো। ওদের মধ্যে যারা চ্যাম্পিয়ন হয় তারা আমাদের দেশ রিপ্রেজেন্ট করে। মানে we are one of the most, কি বলবো, একদম ফেয়ার পদ্ধতি যাচ্ছে বহুদিন ধরে, কোনোদিনই আমাদের এটা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। ওইটা করে কিন্তু আমরা ওই দলগুলোকে ঠিক করি। মানে ওই জন্যই বলতেছি যে আমরা কিন্তু অনেক বছর ধরে দেখতে পাচ্ছি এই যে ওই জন্য বুয়েটের টিম বা বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটির টিম, ওরা কিন্তু খুবই কম্পিটিটিভ, একটা টিমের সাথে খুব বেশি ডিফারেন্স এখন আর নাই, সবাই খুব কম্পিট করছে, কম্পিট করছে বলেই ওরা ভালো খেলছে।
ব্যাংকের।
কারণ আপনি তো ভালো খেলোয়াড় ছাড়া তো আপনি ভালো খেলোয়াড় হতে পারবেন না, ভালো খেলোয়াড়দের সাথে যদি না খেলেন। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ওরা একটা একটা পদ্ধতির মাধ্যমে আমাদের সিলেকশনটা হয়। সেই সিলেকশনের পরে যদি আমরা ওদেরকে ওই যে যেমন আমরা কোচ দিতে পারছি না, আপনি চিন্তা করেন যে বাইরের টিমগুলো বছরের পর বছর ওদের কোচিং দিয়ে রেখে দেয়।
হুম হুম
আমরা এবার খুবই চেষ্টা করছি, যেহেতু আমাদের দুটো টিম যাচ্ছে, আমরা যদি এক মাসের জন্য ওদেরকে একটা কোচিংয়ের ব্যবস্থা করতে পারতাম, যেটা বারবারই বলছি পৃষ্ঠপোষকতা। এখন আমরা উপদেষ্টা মহাশয়ের দেখা করেছি, উনি অবশ্যই এবার আমাদেরকে অনেক উৎসাহিত করেছেন। আমরা আশা করছি এবার মানে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল এবং মন্ত্রণালয় আমাদের যথেষ্ট সাহায্য করবেন, সো that আমরা টিমটাকে একটা বাংলাদেশের হয়ে ওরা যেন আরো ভালো করতে পারে সেই ব্যাপারটা যেন নিশ্চিত করতে পারি।
নিশ্চয়ই আমরা সেটা আশাবাদী। এক শেষের যদি প্রশ্ন করি, আপনি আমাদের সোশ্যাল যে ট্যাবুটা আছে সেটা ক্ষেত্রে আপনি শেষ বিশ্লেষণে কিভাবে আমন্ত্রণ জানাতে চান আমাদের যারা ছেলেমেয়েরা আছে, যারা এই খেলা তো সবাই একেবারে আবাল বৃদ্ধ বনিতা সবাই খেলতে পারে, তাদের জন্য আপনার কিছু বলার আছে কিনা?
আমার বলার হচ্ছে যে তোমরা আসলে খেলাটা চেনো, মানে কি কি করছি আমরা, তাস দিয়ে আমরা কি করছি সেটা যদি তোমরা চিনতে পারো, এই জেনারেশন কিন্তু অদ্ভুত জেনারেশন। ওদের মাথায় যদি আপনি ঢুকিয়ে দিতে পারেন, দেখবেন যে ও যেমন বলছে না, আমার তো মনে হয় ঢুকিয়ে দিতে পারলে আমরা 5,000 10,000 প্লেয়ার খুব সহজে পেয়ে যাবো, কিন্তু ওদের মনের মধ্যে ঢোকাতে হবে যেটা কি জিনিস, এই জিনিসটা কিভাবে আমাদেরকে সাহায্য করে। সেটা যদি আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিগুলো একটু সাহায্য করে, বুয়েটে ঢাকা ইউনিভার্সিটি রেগুলারই খেলা হয়, আমরা মনে করি এই আগামী এক বছর যদি ওদের কাছে আমরা রিচ করতে পারি, then there will be significant number of players will get from there. আমি খুবই আশাবাদী ব্যাপার।
জি হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে বিশ্বকাপে যে বাংলাদেশ খেলতে যাচ্ছে এবং ব্রিজ খেলা নিয়ে বাংলাদেশের যে উৎসাহ উদ্দীপনা, এবং আমরা দেখতে পাচ্ছি মিস্টার জাহিদ এবং তার টিম এবার যাবে এবং সেই যাবার ক্ষেত্রে বাংলাদেশ নিশ্চয়ই আশা করি একটা ভালো ধরনের সম্মানজনক অবস্থান তৈরি করবে। তবে আমাদের সোশ্যাল যে টেবুটা রয়েছে সেই জায়গায় আমরা আমাদের এই ফেডারেশনের সাধারণ সম্পর্ক আসতে বুঝতে পারলাম, সেটা হচ্ছে আসলে এখানে যেটি তাসের যে নাশ, যে তবে সেটা আমরা বুঝতে পারলাম তাসের যে নাশ আসলে সেই কথাটি সঠিক নয়। এখানে আমরা ক্রিকেট, ফুটবল বা অন্য অন্য খেলাও কিন্তু এখন বড় বড় গ্যামলিং হচ্ছে। তবে এই তাসের খেলাটা বুদ্ধিদীপ্ত খেলা, যেটা ব্রিজ যে কথা বলা হচ্ছে, এই খেলার মধ্যে দিয়ে আমরা বাংলাদেশের যে আমাদের তরুণ প্রজন্ম রয়েছে, আমাদের যারা বিশেষ করে রিটায়ার্ড লোকেরা রয়েছেন, তারাও কিন্তু তাদের সময় অতিবাহিত করতে পারেন। আমরা আশা করব বিশ্বকাপে যে বাংলাদেশের ব্রিজ, সেই ব্রিজ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এই প্রত্যাশা রাখি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে জনাব নাইমুল হাসান এবং জনাব মোহাম্মদ জাহিদ হোসেন, আপনাকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই আয়োজন শেষ করছি। আপনারা যারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখলেন, আপনাদের সবাইকে আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণের মধ্যে দিয়ে আজকের মতো আমাদের যে কথা কেউ বলেন এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।